নমস্কার বন্ধুরা, আজকে এখানে ব্লগ নিয়ে চলে এসেছি, রান্নার ব্লগ। তো আজকে রান্নার ব্লগটি হচ্ছে নিরামিষে, টোটাল নিরামিষের উপরে ব্রেড পকোড়া। তো ব্রেড পকোড়া বানানোর জন্য প্রথমে নিয়েছি স্লাইসের ব্রেড এক প্যাকেট, বেসন, আদা বাটা, শুকনো লঙ্কাকে ফ্রাই করে ডাস্ট করে নিয়েছি, আর এলাচ, লবঙ্গ, ডালচিনিকে সেটাও ভেজে তাকে পাউডার করা হয়েছে, লবণ স্বাদ মতন, তারপরে এখানে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া এইসব নিয়ে আজকে তৈরি হচ্ছে ব্রেড পকোড়া, টোটালটাই নিরামিষের উপরে। তো দেখতে থাকুন কিভাবে তৈরি হয়। প্রথমে দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়া। আপনারা যেভাবে ঝাল খাবেন বা একটু লঙ্কা কম খাবেন সেভাবে আপনারা দিবেন। তারপরে দেওয়া হচ্ছে জিরে, এলাচ, লবঙ্গ, ডালচিনির যে পাউডারটা সেটা একটু দেওয়া হচ্ছে। তো এবারে একটা কথা বলি বন্ধুরা, আমরা যে রান্নাটা করছি আমাদের ঘরোয়া পদ্ধতিতে যেভাবে রান্না হয় সেভাবেই আপনাদের সামনে তুলে ধরছি। কোনো প্রকারে কোনো এক্সট্রা কোনো মশলা দিচ্ছি না বা কোনো এডিটিংয়ের প্রশ্ন নেই। যেভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্না হয় জাস্ট টোটালটাই সেভাবে দেখানো হচ্ছে আপনাদের সামনে, কোনো এতে এডিটিংয়ের কোনো প্রশ্নই নেই। তো দেখতে থাকুন। এবারে আদা বাটা দিয়েই মশলাটাকে আমরা একটু তেল দিয়ে ফ্রাই করে নিব। যেহেতু আদাটা কাঁচা থাকবে, গন্ধটা লাগবে, তাই একটু তেল দিয়ে আদাটাকে ভেজে এই আলুর সঙ্গে পেস্টের সঙ্গে মিশিয়ে নেওয়া হবে। তো প্রথমে কড়াতে একটু তেল দিয়ে দেওয়া হলো, সানফ্লাওয়ার অয়েল। এবারে তেলটা গরম হতে থাকছে, তারপরে এরপরে দিয়ে দেওয়া হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটাটা দিয়ে দেওয়া হচ্ছে। আদা বাটাটা দিয়ে একটু নাড়া হচ্ছে যাতে আদার কাঁচা ভাবটা একটু চলে যায়। হালকাভাবে তেলে একটু ভেজে নিতে হবে আদাটাকে। কাঁচা একটা আদার গন্ধ থাকে, সেটা আলুর সঙ্গে দিলে খুবই বিচ্ছিরি লাগে, তার জন্য তেলে একটু ভেজে নেওয়া হচ্ছে আদাটাকে। তো এবারে আলুটা দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে থাকুন।
এই আদা বাটায় আলুটা দিয়ে দিলাম। একটা কথা বলতে ভুলে গেছি, প্রথমে আলুটা মাখানোর সময় প্রথমে লবণটা কিন্তু পরিমাণ মতন দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা ভাববেন হয়তো লবণ দিচ্ছে না কিন্তু কেন, কিন্তু লবণটা অলরেডি আগের থেকে দিয়ে দেওয়া হয়েছিল, সেটা দেখাতে আমি ভুলে গেছি আপনাদের সামনে। তো এবারে আলুটাকে একটু ফ্রাই করে নেওয়া হচ্ছে মশলার সঙ্গে। তো ফ্রাই করার পরে আপনার সামনে আবার ঘুরে আসছি, দেখতে থাকুন। তো ফিরে এলাম। আলুটা দেখুন এইভাবে ফ্রাই করে নেওয়া হয়েছে, নামিয়ে নেওয়া হয়েছে কড়াই থেকে। এবারে এতে এতে কড়াটা বসিয়ে দেওয়া হয়েছে প্যানে। এবারে আলুটা যখন হয়ে গেছে, এবারে ব্রেড তৈরি করব। বেসনটা গোলাবো, মাখাবো। বেসনটা মাখাতে মাখাতে ততক্ষণে আমি কড়াতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। এবারে কড়াতে তেল ঢালা হচ্ছে তো ব্রেডটা ছাঁকার জন্য। বেসনটা মাখাতে মাখাতে ততক্ষণে আমার কড়াতে তেল গরম হয়ে যাবে। তো তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমরা চলুন বেসনটাকে মাখিয়ে নিই ব্রেডের পকোড়ার ইয়ের জন্য। এবারে বেসনটাকে মাখাবো। বেসনটা এখানে নিয়ে নিয়েছি, বেসন পরিমাণ মতন যতটুকু লাগবে বেসনের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন এলাচ, লবঙ্গ, মিঠে দালচিনি গুঁড়াটা দিয়ে দিব পরিমাণ মতন। এবারে দিয়ে দিব লবণ, লবণটা দিয়ে দিব পরিমাণ মতন। এবারে দিয়ে দিব ওই যে লঙ্কা গুঁড়ো ফ্রাই করে রেখেছি সেগুলো একটু দিয়ে দিব হালকা করে। তারপরে কালার আনার জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখানে কোনো কালার ইউজ করছি না, যেহেতু আমরা ঘরেই তৈরি করে খাবো, তো সেই জন্য আমরা হলুদ গুঁড়ো দিয়ে কালার করব। এবারে এটাকে মাখিয়ে নেব ভালো করে, জল দিয়ে, পরিমাণ মতন জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। প্রথমে জল বেশি করে ঢালবেন না, অল্প করে ঢালবেন, না হলে বেসনে গুটলা থেকে যাবে। ভালো করে মাখানোর পরে যতটুকু গ্রেভি দরকার সেই হিসাবে জল দিতে হবে। তো মাখিয়ে ফিরে আসছি বন্ধুরা, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখতে থাকুন, বেসনটা অল্প অল্প জল দিয়ে বেসনটাকে মাখাতে হবে, নাহলে এককালীন যদি বেশি জল দিয়ে দেওয়া হয় তাহলে বেসনটা কিন্তু মিক্স হবে না, হালকা হালকা দানা দানার মতন থেকে যাবে, কিন্তু ব্রেড পকোড়ার গায়েও ভালো দেখাবে না, বিচ্ছিরি একটা লাগবে। যার জন্য বেসনটাকে ভালো করে মিহি করে মাখাতে হবে। অল্প অল্প জল ঢেলে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই হিসাবে ব্রেডটা হবে। এবারে এই হিসাবে আমরা টেস্ট করব একটা ফ্রাই করে, যদি পাতলা মোটা হয়, যদি বেসন লাগে তো দিয়ে দেওয়া হবে, আর যদি পাতলা মোটা হয়ে যায় একটু জল ঢেলে সেটা অ্যাডজাস্টিং করে নিতে হবে নিজেদেরকে। এইভাবে গোলটা হবে এইভাবে। এবারে চলুন, এবারে আমি ততক্ষণে বেসনটা এরকম থাক দশ মিনিটের জন্য, ততক্ষণে আমরা রুটিটাকে কেটে নিই। এবারে ব্রেডটাকে কোনাকুনি করে কাটতে হবে। দেখুন কিভাবে কাটা হচ্ছে। এক এক পিস ব্রেড নিয়ে এই ছুরি দিয়ে, ছুরির সাহায্যে এইভাবে কোনাকুনি করে কেটে নিতে হবে।
তোমার উপর, আর তোমার বাচ্চাদের উপর আমি কোনো ক্ষতি আসতে দেব না। কি সঠিক আর কি ভুল সেসব জানার চেষ্টা করবো না।
তো এইভাবে কাটতে হবে বন্ধুরা। তো দেখতে থাকুন, আমি সবগুলো কাটার পরে আপনাদের সামনে আবার ফিরে আসছি। তো প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে, আর সামান্য আছে, তো কাটছেন। তো এবারে বানানো শুরু করি। দেখুন কিভাবে বানাতে হয়। প্রথমে একটা ব্রেড নিয়ে নিব, তার মধ্যে একটু ভালো করে আলু দিয়ে দিতে হবে, কারণ আলুটা যেভাবে আপনারা দিবেন, যেহেতু এটা ব্যবসা ভিত্তিক নয়, আমাদের বাড়িতে খাবেন, তো আলুটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা নেবেন, দিলে টেস্টটা একটু ভালো লাগবে। আর দোকানের মতন যদি একটু করে আলু দিয়ে দেওয়া হয় কিন্তু তার স্বাদটা খুব একটা ভালো হয় না। তো দেখুন যথেষ্ট পরিমাণে আমরা আলু দিচ্ছি, আবার বেশি অতিরিক্ত হলেও হবে না। দেখতে থাকুন যেভাবে দেওয়া যায় যতটুকু আলু। এবারে তার উপরে আলু দিয়ে আর একটি এরকম চেপে দিতে হবে। এই এই হিসাবে দেখুন একটা হয়ে গেল। এই হিসাবে এরকমভাবে বানাবেন। দেখুন আর একটা বানিয়ে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এই ব্রেড নেবেন একটা, তার উপরে এইভাবে আলু দিয়ে দিবেন। দেখুন কিভাবে আলু দিচ্ছে। দেখুন আলু দিয়ে দেওয়া হয়ে গেল। এবারে তার উপরে আর একটা এরকম চেপে দিতে হবে, ব্যাস হয়ে গেল। এইভাবে আমরা সব কটাকে বানিয়ে নিয়ে তারপরে আপনাদের সামনে ঘুরে আসছি।
তো ঘুরে চলে এলাম, দেখুন সব কটা বানিয়ে নিয়েছি। এবারে বেসনটাও দশ পনেরো মিনিট হয়ে গেছে, বেসনটা আরেকবার মাখিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন, এরপরে ছাঁকার পালা। একটা নিব এইভাবে, নেওয়ার পরে এই বেসনে এরকম মাখাবেন, ডুবে নেবেন। ডুবে নেওয়ার পরে হালকা করে হালকা করে ছেড়ে দেওয়া হবে। এইভাবে আর একটা ছেড়ে দিব। দেখুন, এতে কিন্তু ঘরে বানানো হচ্ছে বন্ধুরা, এতে কোনো খাওয়া সোডা টোডা কিছু দেওয়া হয়নি, যেহেতু ঘরে খাওয়া হবে। আগের থেকে বলে দিচ্ছি, এতে কোনো উল্টোপাল্টা জিনিস নেই। এভাবে তিনটা করে ফ্রাই করে নেওয়া হবে। তেলটা ভালোই গরম হয়ে গেছে, এবারে উল্টে নেব। হালকা করে উল্টে নিব, দু সাইডে ভালো করে ভেজে নিতে হবে। এবারে হয়ে গেছে, তুলে নেব। এভাবে নেট দিয়ে হালকা হালকা করে তুলে নেবেন। বেশ মুচমুচে হয়েছে। দেখুন কীভাবে আবার ছাড়া হচ্ছে তেলে। দু সাইড এরকম ডুবিয়ে নিতে হবে বেসনে, তারপর হালকা করে ছেড়ে দিতে হবে। দেখুন, আস্তে করে ধরবেন বন্ধুরা, কারণ খুলে গেলে বেসনের মধ্যে আলু বেরিয়ে যাবে, তখন সমস্যা হয়ে যাবে। হালকা হালকা করে ছাড়তে হবে, খুব সাবধানে। আর একটা ছাড়া হবে, দেখুন কীভাবে ছাড়ছে।
এবার পাল্টিয়ে নেব। ভাজার সময় বন্ধুরা একটা মাথায় রাখবেন কথা, দু সাইড ভালো করে ভাজতে হবে। আপনারা ভাববেন হয়তো এক সাইড তেলে ঢেলে দিয়েছি, তেল অনেক বেশি আছে, তেলের মধ্যে ডুবে গেছে, হয়ে যাবে এক সাইড। না, সেরকম নয়, দু সাইড কিন্তু পাল্টি করে দু সাইডে সমানভাবে ফ্রাই করতে হবে, না হলে কাঁচা থেকে যাবে, স্বাদ পাবেন না। দেখুন অলরেডি হয়ে গেছে, এবারে তুলে নেব। তোলার সময় বন্ধুরা মনে রাখবেন হালকা হালকা করে, অস্থির হবেন না, খুবই সাবধানে তুলবেন, কারণ গরম তেল পড়ে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে। একদম সাবধানের সঙ্গে কাজ করতে হবে, হালকা হালকা করে। তো তেলের মধ্যে যে সেগুলো তুলে নেওয়া হলো। এইভাবে আমরা সব কটা ভেজে নেওয়ার পরে আপনাদের সামনে ঘুরে আসছি। দেখুন ফাইনালে আমরা সব কটাকে ফ্রাই করে নিয়েছি। এইভাবে দেখুন, এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন, খুবই ভালো হবে। সম্পূর্ণ নিরামিষের উপরে, কোনো প্রকারে আদা পেঁয়াজ সরি বন্ধুরা, কোনো প্রকারে পেঁয়াজ রসুন এতে ইউজ করা হয়নি, কেবলমাত্র আদা একটু দেওয়া হয়েছে। তো যেভাবে আমাদের বাড়িতে বানানো হয় সেইভাবে আপনাদের সামনে এইটাকে তুলে ধরলাম। তো জানি না কেমন লেগেছে আপনাদের, যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, লাইক করবেন, আর সবার মাঝে একটু জানাবেন। তো আপনারা যদি এইভাবে আমাকে সাপোর্ট করেন, কমেন্ট করেন, তাহলে এইভাবে ছোটোখাটো রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা নিব। তো বন্ধুরা রাখছি, ভালো থাকবেন, নমস্কার।